ওয়াকফ বিলের বিরোধিতায় ভারত সরকারের যে সমস্ত ক্ষতি করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। ওয়াকফ সম্পত্তি বিক্রি করা হয়েছে বাংলায়। কলকাতায় যে ওয়াকফ প্রপার্টি ছিল, এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবকটি ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হয়েছে। প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারেনি, যারা ভারতীয় মুসলমান তারা কেউ ব্যবহার করতে পারছেন না। কলকাতা মেয়রের কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে, বামফ্রন্টের প্রভাব প্রতিম নেতা, তার কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে, ওকে আগে উত্তর দিতে হবে। কেন মানুষগুলো মারা গেল, সেই অপরাধীগুলো কেন এখনো শাস্তি পায়নি? যে রেল এবং সম্পত্তি পোড়ানো হয়েছে, সমস্ত টাকা ক্ষতিপূরণ দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারের ভাড়ার থেকে।
দিব্যেন্দু দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিব্যেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের নেতা দিব্যেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দিব্যেন্দু দা স্বাগতম।
কভারটা লাগিয়ে দে, কভারটা লাগিয়ে দে।
নতুন করে এইটাই তো গন্ডগোল।
টেন্ডার পানি, কারেন্ট পানি।
স্যার, ওই যে পাথরটা দেখছেন, ওটা হচ্ছে রেলের স্বাস্থ্য কেন্দ্র, আর এটা হচ্ছে আরপিএফ থানা স্যার। ঠিক আছে, এইখানে অবধি কাজ হয়েছে স্যার 110 মিটার। এইটা হচ্ছে ডবল জালির কাজ হয়েছে, 11 ইঞ্চি ঢালাই হয়েছে মোটা। আর এইখান থেকে যেদিন আমরা ধরেছি 18 তারিখ, এইখান থেকে সিঙ্গেল জালি কাজ করে ঢালাই হচ্ছে রাত্রেবেলা। প্রত্যেকটা রাত্রেবেলা ঢালাই হচ্ছে। আমরা বলেছিলাম, প্রতিবাদ করেছিলাম যে দিনের বেলা ঢালাইটা হোক, সেটা কথা কর্ণপাত করেনি।
না, পুরোটাই রাত্রেবেলা করেছে।
কোনোটাই দিনের বেলা রাত্রি 2টো 2:30।
রাত্রি 2টো 2:30 3টের সময় এটা করছে।
এখানে স্যার সিঙ্গেল জালি ঢালাই হয়েছে। আমরা ধরেছি সেদিন প্রতিবাদ করি, সেদিন ইএন এসেছিল, আইডব্লিউ এসেছিল এবং এসএমআরকে আমরা বলেছি আপনি যে লোকাল আপনি কি করছেন তাহলে?
এই পাঞ্জাবি দাদু সাইড দাও। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
যখন বামদেববাবু আসেন, আমরা যখন প্রতিবাদটা জানাই, আমাদের নেতৃত্বকে জানাই, তখন এসে বললো যে আমাদের হয় অর্ডার করে দেখান, নাহলে সিডি দেখান, কোনো দেখাতে পারেন কন্ট্রাক্টর।
সকালে রাজ্যের যে ৮,০০০ ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোকে সব সেন্ট্রাল
আগে ওয়াকফ বিলের বিরোধিতায় ভারতবর্ষের যে ক্ষতি, ভারত সরকারের যে সমস্ত ক্ষতিগুলো করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং ঘুরে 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 ওয়াকফ বিলের সম্মতি আজকের দিনে কেন? গতকাল রাতে নোটিফিকেশন দিয়ে বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে পোর্টালে এইভাবে ঢুকে যেতে হবে। তা আজকে তিনি বুঝতে পারছেন যে ওয়াকফ বিলে কি আসলে ওয়াকফ সম্পত্তি তো বিক্রি করা হয়েছে বাংলায়। কলকাতায় যে ওয়াকফ প্রপার্টি ছিল, আমাদের এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবই তো ব্যক্তিগত স্বার্থে ব্যবহৃত হচ্ছে। প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারছেন না। ভারতীয়ত্ব যারা বিশ্বাস করেন, যারা ভারতীয় মুসলমান, তারা কেউ ব্যবহার করতে পারছেন না। যে বড় লোকদের হাতে তুলে দেওয়া হয়েছে। কলকাতার মেয়রের কাছে কত ওয়াকফ সব সম্পত্তি আছে? প্রাক্তন, আমি নাম করবো না, বামফ্রন্টের প্রবাদ প্রতিম নেতা ছিলেন, তার কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে? অতএব বলে না, বিপদে পড়লে যেরকম মানুষ বাঁচার জন্য এ করে, তিনিও তাই করছেন। আর ওকে আগে উত্তর দিতে হবে কেন মানুষগুলো মারা গেছে, সেই মানুষগুলো কেন এখনো তার সাজা পায়নি, শাস্তি পায়নি, এবং কেন যে সম্পত্তি পোড়ানো হয়েছে, যে রেল পোড়ানো হয়েছে, সেই রেল সমস্তটাকে কম্পেনসেশন দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বাড়াতে।
একটা প্রশ্ন হলো, বর্ডার সিকিউরিটি কোর্ট যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল, কোর্ট রায় দিয়েছে যে তাদেরকে এক সপ্তাহ দেওয়া হয়েছে, রাজ্য সরকারকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং কাজটা
আর কোর্টে কেন যেতে হবে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নবান্নে এসে একবার নয়, রাজনাথ সিংজি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তারপরে অমিত শাহজি, বহুবার ভারত পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে তুমি ফেন্সিং এর জন্য জমি দাও, টাকা নাও, জমি দাও। বিনা পয়সা তো ভারত সরকার জমি চায়নি। আর প্রতিবেশী একটা ক্ষতিকারক রাষ্ট্র, রাষ্ট্র থেকে মৌলবাদীরা ঢুকে এসে আমাদের দেশের খাবে, দেশের আবার লক্ষ্মীর ভাণ্ডার খাবে, রেশন খাবে, চাল খাবে, ডাল খাবে। আজকে মহামান্য উচ্চ আদালত রায় দিয়েছেন, সেই রায়ের পরে আজকে নাকটা সরছে, আবার কোথাও চলে যায় কিনা, আবার সুপ্রিম কোর্টে চলে যাবে, যেতেই পারে, তার যাওয়ার অধিকার আছে। এই সরকারের এক মুহূর্ত থাকার আর কোনো অধিকার নেই। 26-এ সরকার চলে গেছে। ওই যে আমাদের মোদিজি বলেছেন না, বিহার থেকে শুরু হয়েছে গঙ্গা, সে গঙ্গা অতিবাহিত হতে হতে এই বাংলার উপর দিয়ে ধুয়ে নিয়ে চলে যাবে। এই ভ্রষ্টাচারী সরকারের আর এক মুহূর্ত এই সরকার থাকবে বলে আমার মনে হয় না।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট 100 দিনের কাজ টাকা দেওয়ার কথা বলেছিল, এখন দেওয়া হয়নি, কেন্দ্র দেয়নি, আটকে রেখেছে।
ওই ব্যাপারে এখনো পর্যন্ত আমার কাছে সুস্পষ্ট কোনো খবর নেই, কেন দেয়নি, কেন দিচ্ছে না, ও সুপ্রিম কোর্টের রায় কি সেটা আমি পড়ে দেখার সুযোগ হয়নি। যখন জানতে পারবো তখন মন্তব্য করবো। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট নিয়ে এ ধরনের মন্তব্য করা যায় না।
ভারত মাতা কি।
এলাম, দেখলাম, সমস্যার কথা শুনলাম, এর বাইরে কি বলবো? সমস্যার সমাধান যাতে অনতিবিলম্বে হয়, আমাদের জেলা সভাপতিকে নিয়ে এসেছি, বিরোধী দলনেতা, জেলা পরিষদ আছেন, আমরা তাই দেখবো, কথা বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। এর সাথে যদি কোনোভাবে অসঙ্গতি থাকে কাজে, সেটা নিশ্চয়ই প্রপারলি রেলকে বলা হবে দেখার জন্য। আমাদের সাংসদ ইতিমধ্যে দেখে গেছে, তিনি নিশ্চয়ই দিল্লিতে রেল সেশন চলবে, আর আমাদের শীতকালীন অধিবেশন, নিশ্চয়ই তিনি কথা বলবেন রেলমন্ত্রীর সাথে। আমরাও জেনারেল ম্যানেজারের কাছে যাব।
এসে কি শুনলেন?
কিন্তু আপনিও যা শুনেছেন আমিও তাই শুনলাম, আপনি তো আমার সামনেই শুনলেন। অভিযোগ যা করছে সেটা আপনি শুনে নিয়েছেন আমার থেকে, আপনি তো আগেই শুনে নিয়েছেন। ওরা যা বলেছে প্রকাশ্যে বলেছে, অন ক্যামেরা আপনি সেটা রেকর্ড করেছেন, আমার মুখ দিয়ে কেন বলাচ্ছেন? ঠিক আছে, ভারতীয় রেল কোনো কারো মানুষের ক্ষতি করার কাজে নেই, এটা মনে রাখবেন। এটা অমৃত ভারত স্টেশন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটা একটা স্বপ্ন। তিনি চেয়েছিলেন ভারতবর্ষের রেল ব্যবস্থাকে একটা আধুনিকীকরণের দিকে নিয়ে যেতে। কেউ ভেবেছিল মানে শ্রীনগরের থেকে অথবা রেল ব্রিজ করে নিয়ে গিয়ে যোগাযোগ ব্যবস্থা উন্নত? ওমর আবদুল্লাহ বা কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তিনি কেঁদে কেঁদে বলেছেন, বা আমি ছোটবেলায় আমি দেখতাম স্কুল যাওয়ার সময় কবে এ পাশ থেকে ও পাশে যাতায়াত করবো আমরা। ওমর আবদুল্লাহ সেদিন কেঁদেছিলেন, তিনি তো আমাদের এনডিএর শরিক নন। অতএব স্বাভাবিক কারণ আমরা আমাদের দলের পক্ষ থেকে যা করার করব। আমাদের সাংসদ আছেন, আমাদের আরও উপরে আমাদের রেলমন্ত্রী আছেন, রাজ্যের সভাপতি, তিনিও রাজ্যসভা সাংসদ, তাকে বলা হবে। এখান থেকে বিরোধী দলনেতা আছেন, তিনিও বলবেন। প্রয়োজনে সর্বোচ্চ জায়গায় আমরা যাব। আর বাকিটা আপনি আপনার মতো গল্প সাজিয়ে চালিয়ে দেবেন।